বাড়ি তো মনে হয় ওই বাড়িতে এই বাড়ির লোক ছবি ছাড়ছে। আগে দেখতে বৃষ্টি দিয়ে আমার জোতারই ময়লা হয়ে গেছে, শখের জোতারি। ভাই এটা কি?
এই বেটাই, তুই দুদিন বাবা ছুটি কাটাস কি বেটা? আচ্ছা, এই মাইয়া দিয়ে হাওয়াই দিয়ে।
সাপ ভুল হয়েছে গা, ছেলেটা অসুস্থ আসলো দিয়ে মাঝে মাঝে ছুটি কাটান লাগে।
কি রে মাওয়ার বাবা, এই চশমা না আমার? তাতে চশমা কর।
হ্যাঁ, এই যে মহিলা লোক এই শ্লোক আছে শোনা দিয়ে ভাল লাগছে, এনে রাখছি, লন লন লন।
তোর নতুন চশমা লাগবে, তুই আমার তো কবি, আমারটা নিবি না।
সাপ ভুল হয়েছে গা, ছোট সাপ আর ভুল হবো না। এই বেটা, তুই তিনতলা বন্ধ বলছে, তোর সাহস কত বড়, তুই কই যাচ্ছে বেটা?
এই বেটা, আমি আমার ভাইয়ের কাছে আইছি, তুই কে? সর।
কি রে, কি হইলো?
সাপ একটা নতুন চ্যাংলা আমার দেখা মাঝে দিয়ে উড়ে উঠে গেছে গা।
দাও, আমি দেখতাছি। দি।
আজীবন চাক বাথরুমে আজি কি সুন্দর টাইসের বাথরুম। যে কদিন থাকবো আমার টাইসের বাথরুমের আগা স্বপ্ন মিটে গেছে 17 বার।
দেও দি, আমার আজকে স্মার্ট লাগেনি। চশমাটা বানাইছে না বাতি যা লইছে নতুন। রাও দি। এ বেটা, এই 17 বার না 19 বার।
আমি আগে আমার কোনো গণা ঠিক না, আপনার মুখস্থ রাখছেন। মানুষের অসুস্থতা লইয়া মজা লো। ওমাগো, আপনি আমার ইচ্ছা করে এটি করছেন না। কালকে রাতে 5টা পেলে নিয়ে হয়েছে।
ভাই কইছিল তো একেবারে সাদে থাই, এইটাই মনে হয়। এমনি শুনবো না, একটু সুন্দর করে যাই, চুল মুল কাটতে কি। হ্যাঁ লিমন ভাই, হ্যাঁ ফারাব ভাই, আমি তাই অবশ্যই আপনার কাছে খোলেন।
এই কে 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 রে? এই কে কে মিয়া লুচে দিছে মিয়া, দেন দে কেন মিয়া একটু মিয়া তাইতে তুলে আগু মিয়া আরামে কেন দিতেন না পুকুরে মিয়া।
তোমারে কইলাম অদ্ভুত সুন্দর লাগতেছে। এ বেটাই, তুই বাথরুমে চিল্লাচিল্লি করস কে? হ্যাঁ, আবার আমার লুচ্চা করস? ওই দরজা বাইরে কাটা রে, খারো আইতাছি। মেজাজটাই খারাপ করে দিছে, গুরুত্বপূর্ণ একটা কথা কইতেছি।
আসসালামু আলাইকুম ভাই, আমি দা বলছি।
ওয়ালাইকুম আসসালাম। নিলয় রে, কি রে তোর এই অবস্থা কে? হাফ প্যান্টের লগে বডি পিনছে। এ বেটে, তুই চুপ করে এক কথা কয় বেশি, তোতলা একটা কথা কইতে গেলে 6 বার আটকায়। কি রে তুই এনেছিস কি লিগা?
ভাই সব কথা কম মনে, আগে ভিতরে আলু। ইস, জুতা
এ বেটে, কি রে তুই জুতা মুতো লয়ে ঢুকতেছিস কে?
হলে তুই ভাঙে।
এই এই জুতা বাইরে তো।
আয় হায় ভাই, এটা কোন যেত না। এই জুতার জানেন ভাই আমি কত কষ্ট করে আনছি। আমি ওই যে বড় নদীর আছে না, ওনে পুলিশটা আইছিল ই দিতে, গার্ড দিতে, ওন থেকে আস্তে করে লইয়া বসি। এরি ভাই লন থন যেত না ভাই, এরি আমার তে ভাই।
তোর এই নাই তো কইছে কেডায়? তুই ঘরটা বেটা পুরা গন্ধ করে লাগাইছিস, জুতা দি বাইরে তো, জুতা ঘরে ধরে রে।
আরে ভাই দরকার হলে আপনার জুতারি একদিন পিন দেন, এই জুতারি এটা থাকবে এক কোনা করে থাকবো, জুতারি কিছু হইতো না, কোনো গন্ধ নাই। এর ভিতরে কি এর গন্ধ? বালা করে পিন দিয়েছি, দুই আনছি।
এ আমার পিনতে দিবি আজকে 5টা বাজে একটু দিস. চুলার পারে নিয়ে তো আগুনের সামনে তুলে ভুগাই যাবো গা, ভিজা ভিজা আছে, আবার পুলিশে মুলিশে ধরবো নি।
ভাই এটার গ্যারান্টি আমি দিতে পারতাম না, ধরবো কি ধরতো না, কিন্তু পিন দেন একদিন, একদিনের বেশি আবার পিন দেন না, তাহলে আবার ঝামেলা আছে।
আনছে চুরি করে আবার একদিনের বেশি মিললে সমস্যা। যা একদিন ওই পিনমু
একদিনই পিন দেন।
একেবারে।
আপনি ভাই আর গার্ডিয়ান ভাই ভালো আছেন নি ভাই?
আমার ছোট এইছে।
তুই না কার দিকে আইছস? এই তোকে বুঝতি
চোখে কি হইছে?
তো বুঝ তুই এই না আমার বিরিয়ানি হয়েছে।
দেখেন ভাই আমার কাম করে ভাই, আমি নতুন মেহমান মানুষ আইছি।
আমার ছোট ভাই আমার কাছে আইছে, তোর কি রে বেটা বাউল?
আমি তোমার সুতা মাইরা দিব।
এই যা।
বস।
কি বে তুই এনে?
বস আপনি একা যাবেন না, আপনি ছোট মানুষ, আপনি কাই কান সাথে হাতায় দেয়, আমি আপনার লগে যাবো।
আরে বেটা, ওগো উপরে আমার আগের দিয়ে সন্দেহ, ওরা তিনটা আছে, ওগো আজকে ওগো উপরে আমি ক্যাশ খেলবিস, আজকে ওগো একবার বলে
বস এটা প্রিন্স মগা, হ্যাঁ কামে টাইমে ডাক দিবেন বস, দেখেন আমি কি হিটটা করি।
দেখছো গেটটা খুলে দিয়ে গেছে, গেটে লাগা ঠিকই লাগা দিছে। হ্যাঁ
চলেন বস।
এই প্রিন্স মগা চক্কা দে তাতে।
ঠিক আছে বস।
দেখছো গেটটাও খুলে না।
বস
এ বেড়ে তোরা কে রে বারবার এত দরজা টোকাস?
কি রে তুই আমার উপরে কথা কস, তুই শ্বাসটা কথা বলো।
আর তোর না নিচেতে ধাক্কা দিয়ে আইছি, তুই আবার নাই কি লেগা?
তোর কি হইছে?
ও ভাই,
এ বেটা, এই কি রে, কি হইছে?
ভাই এ তোরা একটা তাই না বল, তোমার আমার গলা ধরে হয়েছে। আর গ্রামে ওর মতন পোলা মানে আমার কত কাম করে দেয়।
আরে বেটা, এটা বাড়িওয়ালার বলা ভাই, কি হইছে আর?
ওই আমার কর্মচারী ধাক্কা দিতে কি লেগা?
আমি প্রিন্স মগা আমি জিগাইছি, ওই আমার দেখা জামাই আইছে।
ভাই হয়তো চিনে না।
ভাই
এই তুই রুমে যা, রুমে যা। ভাই বিচার দিয়ে না আন্টির কাছে, বুঝছেন?
আর তুই আমার গলায় সব কি লেগা? তোর শ্বাসটা কত বড়?
বস মানুষ ছুটে লেগে হবো, বসের কথা কিনে সহলটা কিনে চলে।
ভাই আমার গ্রামের চাচা তো ভাই দুই দিন আইছে বেড়াইতে, বুঝছেন? দুই দিন বেড়াই যাইবো গা।
এই বেটা বসে খাই আছে বেটা, দরজা লাগা বেটা।
এই তোর পুটকি বিতে এত গন্ধ কে?
এটা কইতে আগমন হলো, এটা যে পাকিস্তানি মুরগি, আসলে যে মাংস কিছু নাই। এই মিয়া, ডান্না মশলে কিছু কইবেন? আমার পুকি উনছে যে গন্ধ না কি? হ্যাঁ এ রে তোর পুটকি কি আঙ্গুর ফলের কেমন কয় আগলে আগলে কার বুটে তোর পুটকির গুয়ার থেকে কেমন কয় ক হাইলানি করস। আপনি মিয়া আমার যে কিলিগে না আনছেন, আবার আগুম জন্ম যাব তখন আগুম, যতবার আগদে যাব আগুম তখন জিগামু। হ্যাঁ এই মাউয়ার পোলার দোষ, আমার 5টা প্লেট বিরিয়ানি খাওয়াইছে। কথা কইস না, সবজি খাই দিন ওপার।
রে তোর যে কদিন আসত সে কদিন একটু বাবা থাইস। আমি গেছি কি আমার কর্মচারী প্রিন্স মগা।
প্রিন্স মগা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমার কইেন না কিছু, যান যেমনি কইবেন হেমনি তো করে যান ভাই।
এই তোর বাতি যাবে একটু কথা কইতে গিয়া একটা আমি সময় লাগে, তোর বাতি যাবে কইছি একটু কথাটা ঠিক করতে,
ওরে আমি প্রিন্স মগ আবার এই শহরে আইছি, সাবধানে থাকিস।
মাথা সেভ কর।
হ ভাই আপনি যেমনি কইবেন এমনি ঠিক আছে, এখন ভাই যান গা।
ভাই আপনার শরীরে কি বাবা না ভাই, কি হয়েছে আপনার? আমার কোন আমি ওষুধ দিই।
ডাক্তার আমার মজা লস সবটি কিন্তু হাইলাইট গেছিস না? হ্যাঁ, যদি একবার তোর মুখ বরাবর ঘুরি একেবারে চেহারা কিন্তু হালিম বানাই দিব। এবারে কেসগিরি কা
ভাই পুলিশের ওই যে আমাকে বড় নদীর পাড়টা আছে না, ওন থেকে পুলিশে ঘাট দিতে আইসো, ওন থেকে খায় দিছি। এর দিকে ভাই নজর দেন নাই রে ভাই, আর আবেগ।
তুই পুলিশের জুতা চুরি করে আমার বাড়িতে এসেছিস না? এই বে আমি আর দুজন কে মিয়া এই পুলিশের জুতা মুতা লয়ে আয় বাড়ি থাকবো। হ্যাঁ, এরপর কি জুতা চুরি লেগে হ্যান্ডকাপ কিন্তু
এ বেটা এমন চিল্লাচিল্লি করস কে? ওই আমার এটি পিনতে দিব কইছে, আমি এটি পিনদুম বেটা, যা হইব আমি বুঝমু, তুই এত কথা কস কে?
আমার বহুত বড় ভুলে গেছে গা। আমি লোক শহরে আইসিস তুই না, তার কি মাথা দাম না আমার ধরে রাখতে
ভাই আতাআতি গেলে আমার পছন্দ না, আতাআতি করেন না। আমি গেলাম ছোট হইতে পারি কিন্তু আমার মন মেজাজ অনেক খারাপ থাকে।
আটা দিতে না করে জানো তুই কি সেলি তোরা আটা দিবি আমার চলে ভালো না, আমার সামনাবি না। আমার আমি খেলুম 5টা বাজে যাইবেন না, বদমাইশি করতে যাবেন আমি মনে জানি না। আপনি আমার এই পেটটা খারাপ করছেন যে আপনার লোকের যাও না লাগে, আমি এটা প্রতিশোধ নিউ।
এ বেটা তুই আমার গাইলাস কে? তোর আমি না করছি না? এ 5টা প্লেট বিরিয়ানি পেয়ে দি 8 প্লেট বিরিয়ানি খাইছস,
আর কটা দিন খালি যা, পরে এমন গিরিঙ্গি খেলমু তোর আগে বাইতে বা লাগতি দা বার করবো।
আর তুই আমার ভাতিজারে লাত্তি দে বাইর করবি? এদিকে আয়।
সরি সরি ভাই, ভুল হয়ে
একদম বেশি কথা কবি পাটনানি করবি, একদম পুটকি লাত্তি দে এখন বাইর করে দিবি।
সরি ভাই, ভুল হয়ে গেছে।
সাহস কত বড়। ওরে ভাতিজা বাইরো।
আচ্ছা ভাই ভুল হয়ে গেছে ভাই, আর করতাম না ভাই, ভুল হয়ে গেছে। তোকে দুইটারে যদি পাই একেবারে করে দিম জায়গা মতন গায়ে লেগে।